লক্ষ্মীপুরে অবসরপ্রাপ্ত এক সেনা কর্মকর্তার বাড়ি থেকে দুটি এলজি, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও ইয়াবাসহ তিন যুবককে আটক করেছে সেনাবাহিনী। এ সময় তাদের কাছ থেকে নগদ ছত্রিশ হাজার টাকা ও মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। শুক্রবার গভীর রাতে পৌর শহরের পনেরো নং ওয়ার্ডের পশ্চিম লক্ষ্মীপুর গ্রামের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল মজিদের বাড়ি থেকে অস্ত্র ও মাদকসহ ওই তিন যুবককে আটক করা হয়। আটক যুবকরা কর্নেল মজিদের ভাতিজা ও মনির হোসেনের ছেলে আহমেদ আল মারুফ প্রকাশ রবিন, তার ভাই আহমেদ আল আকাশ ও পৌর শহরের বাঞ্চানগর গ্রামের তোফায়েল আহমেদের ছেলে এহসান আহমেদ। লক্ষ্মীপুরের সেনা ক্যাম্পের ক্যাপ্টেন রাহাত খান জানান, গোপন সংবাদের ভিত্তিতে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কর্নেল মজিদের বাসভবনে অভিযান চালানো হয়। এ সময় প্রায় পাঁচ ঘন্টা অভিযান চালিয়ে অস্ত্র, মাদক ও নগদ টাকাসহ তাদের আটক করা হয়।
টেস্টটা ভালো হয় না। আর মাথা না ভাই।
তিনি আরো জানান, প্রাক্তন সেনা কর্মকর্তা কর্নেল মজিদের পরিবারের সদস্যরা দেশের বাহিরে থাকায় ওই বিলাসবহুল বাড়ির কেয়ারটেকার হিসেবে দেখাশোনার জন্য রাখা হয় ভাতিজা আহমেদ আল মারুফ প্রকাশ রবিনকে।
সদর আর্মি ক্যাম্প থেকে আমরা একটা অভিযান পরিচালনা করি আজ সাত তারিখ সন্ধ্যা সাতটার দিকে। তো এই বাড়ি থেকে আমরা হচ্ছে বিপুল পরিমাণে অস্ত্র, অ্যামুনেশন আর হচ্ছে ইয়াবা এগুলো হচ্ছে উদ্ধার করি। উদ্ধার করার পর এখানে আরও স্পটে তিনজন আসামি পাওয়া যায় যারা হচ্ছে এগুলোর সাথে সম্পৃক্ত। আর পুরো বিষয়টা আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযানটা পরিচালনা করেছি
সেই সুবাদে ওই বাড়িতে মাদকদ্রব্য ব্যবসা পরিচালনা সহ বিভিন্ন অপকর্ম করে আসছিল সে। আটক যুবকদের বিরুদ্ধে অস্ত্র ও মাদক আইনে মামলা দায়েরের পর লক্ষ্মীপুর সদর থানায় হস্তান্তর করা হবে বলে জানান এই কর্মকর্তা।
করেছি। তো আমরা এখন তাদেরকে সাকসেসফুলি অপারেশন একটা ছিল, আমরা ধরতে পেরেছি তাদেরকে। এখন আমরা তাদেরকে পুলিশের মাধ্যমে আমরা তাদেরকে পুলিশের কাছে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.
জানেন আপনি?